লা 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 লা। দেখো লাইটি বেশিরভাগ পরে, শাড়ি পরতে পারি না। হ্যালো বন্ধুরা, AdAnita vlog, তোমার ব্লগটা দেখতে থাকো। দেখো আমি কোথায় আসছি। নদী হবে, আর কিছুদিন পর বন্যা হবে যখন, তখন এগুলোতে জল ভর্তি করে দেবে, ভর্তি। আর এই রাস্তাটাতেই এটা ডুবে যাবে, ডুবে না গেলেও কিছু একটুখানি থাকে, এতটুকু পর্যন্ত থাকবে। হ্যাঁ, আর ও জল ওই দিক দিয়ে ঢুকে, ওদিক জল ঢুকে এটা ভর্তি হয়ে যায়, একবার বান উঠা উঠা জল হয়। আমাদের আরও একটা বান, এইটা তো বানই, আবার ওইখানেও একটা বান, বানদের উপরে রাস্তা যাতায়াত করা। তাহলে দেখো আমি এখন বাড়ি যাই, বাড়ি যাই কী করি তোমরা দেখো। পাটগুলো আগে দেখাতাম ছোট ছোট ছিল, এখন দেখো কত বড় বড় হয়েছে। আর যে লঙ্কা গাছ, পাটগুলো বড় বড় হয়েছে, আর এগুলোতে জল ভর্তি হয়ে যাবে কিছুদিন পরে। হুম, আর কিছুদিন পরে তো এটা পাটগুলো মনে করো এখন যদি বন্যা হতো তাহলে পাটগুলো কিন্তু ডুবে যেত, বাঁধের ছোঁয়া ছোঁয়া অবধি জল উঠে। তো বন্যার সময় দেখাবো, যখন বানা হবে তখন দেখাবো কেমন। আর এই যে পটল, এগুলো পাট করছে, ওই ওদিকে পাট করছে, কিছু কিছু জমিনে ওগুলো ফাঁকা ফাঁকা যেগুলো, ওগুলো পটল করছে, ওগুলো খালি নেই। এগুলো কিছু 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 জমিন খালি আছে, কেউ করে নাই, ওগুলো তো হবে না দেখে পাট। আর এই যে পাট গাছে গাছ, আর চলে আসতেছি বাড়ি পর্যন্ত। আর এই যে লা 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 লা, দেখো কত সুন্দর, লা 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 লা। বলে না, কি জানি একটা কথা বলে, এই মাটিতে জন্ম আমার, এই মাটিতেই কি জানি। তো এই যে দেখো এটা খালি, এই যে বাঁধ রাস্তাটা, এই মাটিতেই জন্ম আমার, এই মাটিতেই সবে। দেখো দেখো বাঁধটা কত দূর উঁচু, দেখছো কত দূর উঁচু। তো প্রায় বাড়ি চলে আসলাম। আবার হাঁসগুলো দেখো, প্যারি প্যারি, বাড়ি চলে আসছে। হ্যালো বন্ধুরা, সবাই বলবেন যে ভিডিও করে লাইটি পরে, কিন্তু লাইটি পরি কারণ আমি ঘরোয়া গ্রামের, তো সেজন্য যেভাবে পারি সেভাবে ভিডিও করে, আর লাইটই বেশিরভাগ পরি, শাড়ি পরতে পারি না।
শাড়ি পরতে পারি না বলতে না পারি, কিন্তু শাড়ি পরলে না আমার পেটটা গরম হয়, ওখানে কুচি থাকে, তো কুচির জন্য মোটা হয়ে যায় না, তো পেটটা গরম হয়। আর পেট গরম হলে প্রচণ্ড জ্বালা করে, প্রচণ্ড জ্বালা। ডাক্তারে যে হাতুড়ি ডাক্তার আছে আমাদের এদিকে, তো মালবাজার যেতে গেলে মালবাজার যাওয়া লাগে দূরে। আর মালবাজার এখনও একবার গেছি, তখন অনেক দিনে গেছি, তখন নতুন বিয়ে হয়ে, এখন আমি যাইতে পারবো না। তোমাদের দাদা ভাইও আমাকে নিয়ে যায় না, নিয়ে যাওয়ার কারণ মানে কি, ও সবসময় কাজ কাজ না করলে দিন চলে না, সেজন্য কাজ করে। আর আমার এই বাড়িটা আগে, এই যে ছাপড়া বাড়িটা, এই যে একচালা ঘরটা, সে কষ্ট করে দিছি। আর এই যে এখনও ওইটা তো দিতেই পারিনি, এখনও এক চালাই আছে, খুব কষ্ট করে। আগে এইটা, এই যে ওইটা চাটিগুলো যেমন তাও তো ঠিকই আছে, এগুলো বুড়া চাটিগুলো ওইদিকে দিছি আবার, কিন্তু ওইটা ঘরে মানে কিছু থাকে না। আর এইগুলা ওই পিছন পাশে এগুলোতে চারটি মানে এই পাশ থেকে দেখা যায় এমন করে, তখন তোমার দাদা ভাই বাড়িতে থাকে না, শোন না বাড়িতে থাকে না, এমন করে থাকে কষ্ট করে। তো ওরকম করতে করতে ভগবান একটু দিচ্ছে আর কি। এটা ঘরটা একটু টিনে বেড়া দিছে, আর নিচটা খালি পাকা করছি। মুছার অসুবিধা, মাটি আনতে অনেক দূর যেতে হয়, এদিকে আমাদের বালু, তো সেই জন্য তো আমি ঘরোয়া হিসেবে থাকি, ওইভাবেই আমি ভিডিও করি, যেভাবে থাকি সেভাবে তোমাদেরকে ভিডিও দিই। যেদিন শাড়ি পরবো সেদিন তোমাদের শাড়ি পরেই দিব, আর যে লাইটি পরে লাইটি পরি, বেশিরভাগ লাইটেই পরি, মানাক বা না মানাক ওটা আমার সুবিধা হয়, নাইটি পরতে সুবিধা হয়। আমার বাচ্চা আছে তো, তো সেই জন্য ধরো আগের থেকে নেওয়ার কেউ ছিল না, তিনটে বাচ্চা নেওয়ার কেউ ছিল না, তো সেই জন্য কান্না করে তাড়াতাড়ি করে লাইটিটা পরে মনে করো ওদেরকে নিতে হয় কোলে। তো ওরকম করতে লাইটি পরা অভ্যাস হয়ে গেছে, শাড়ি হঠাৎ পরে কম ভাগই পরি শাড়ি। আর শাড়ি দেখো, শাড়ি পরলে অনেক কিছু পরতে হয়, অনেক কিছু লাগে। শাড়ি আড়াইশো টাকা, কমপক্ষে আড়াইশো টাকা, লাইটি একশো ষাট টাকা, তো সেই জন্য কম লাইটিটাই পরি, লাইটি কম খরচে সেই জন্য। আর শাড়ি তো মনে করলে শাড়ির দামও বেশি, আর ট্যাকে একই, তো সেই জন্য লাইটিটা পরে কম খরচে যাতে হয় সেই জন্য। এ মোনা ভিডিও করার সময় গুনগুন করে, তো সেই জন্যে তোমরা ওরকম করে আমাকে সবাই সাপোর্ট করো, তোমরা আমার পাশে থাকো, এটাই তোমাদের বলার ছিল। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আর ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না বন্ধুরা। লাইকটা করলে কি মনটা ভালো লাগে, আর ভিডিও করার ইচ্ছা হয় যে না লাইক করতেছে সবাই পছন্দ করতেছে, তো সেই জন্য সবাই লাইক একটা করে করে দেবেন আর কমেন্ট করবেন, ভালো হোক খারাপ হোক, যে খারাপ হলেও আমি মাথা পেতে নেবো, আর ভালো হলো ভালো হলে তো রিপ্লাই পাবেই। তো যদি কমেন্ট ভালো করো তাহলে তোমাদেরকে রিপ্লাই দেবো, নিশ্চয়ই দেওয়ার চেষ্টা করবো দেওয়ার জন্য। মনে সর না রে। তো সূর্যটা আস্তে আস্তে ডুবে যাচ্ছে, সেই জন্য অন্ধকার হয়ে যাচ্ছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। আর টুং করে বেলাঙ্গুলো বাজিয়ে দেবেন। তো আসি।